আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে সিম সিস্টেমের যে ওয়াইফাইগুলো, Zain বলেন, মোবাইলই বলেন বা এসটিসি বলেন, এই ধরনের ওয়াইফাই নিলে কিন্তু বিপদ। তো এই বিষয় নিয়ে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি যে এই সিমগুলো নিলে বা পোস্টপেড সিস্টেম এই সিমগুলো নিলে আপনি কীরকম ধরনের বিপদে পড়তে পারেন। তো এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি। তো আজকেও এই ভিডিওতে একটু ব্যতিক্রম আলোচনা করার চেষ্টা করব। আর সেটা হলো, আমরা অনেকেই সৌদি আরবে নতুন আসি, নতুন আসার পর একটা সিম কার্ড নেই, ঠিক আছে, পথ থেকে আমরা বাংলাদেশে থেকেও আপনার অনেক সময় অনেককে এরকম ধোকার শিকার হতে হয় যে আমার নামে সিম কার্ড আরেকজন ব্যবহার করে দুর্নীতি করে বা অনেকে অনেক অকারেন্স করে। তো সেম কাজটা কিন্তু সৌদি আরবে চলমান আছে, কারণ বাংলাদেশি যেখানে আছে, পাকিস্তানি যেখানে আছে, সেখানে দুই নম্বরই কাজটা করাটাই স্বাভাবিক। তো আমরা অনেক বাংলাদেশি ভাই আছি যে সৌদি আরবে নতুন আসার পর এই বিভিন্ন জায়গা থেকে, রাস্তা থেকে আমরা সিম কার্ড কিনে নেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। সেখানে কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্টটাকে এই তারা রেখে দিয়ে আপনাকে একটা সিম কার্ড যখন দিবে তখন আপনাকে 5 মিনিট সময় নেবে। 5 মিনিটের ভিতরে দেখা গেছে ওই ব্যক্তি, যেই ব্যক্তির কাছ থেকে আপনি একটা সিম কার্ড নেবেন, বাইরের পথচারী বা টোকাই দোকানদারদের কাছ থেকে, তারা 5 মিনিটের ভিতরে আপনার নামে অগণিত সিম রেজিস্ট্রেশন করে ফেলে, ঠিক আছে, নেট স্লো বলে বা ফিঙ্গারপ্রিন্ট হয় না এরকম ধরনের কথা বলে। পরবর্তীতে দেখা যায় যে আপনার নামে অনেকগুলা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং আপনার নামে বিল আসে। তো এই যে আমরা নতুন প্রবাসীরা যারা আছি তারা এই সৌদি আরবে আসার পর এই ভুলটা করি। তো আমি বরাবর অনেক ভিডিওতে আমি এই কথাটাও বলেছি যে আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন তারা অবশ্যই সাবধানে সিম কার্ড নেবেন, বা সিম কার্ড নেওয়ার আগে অন্তত সৌদি আরবে এই মোবাইলের সিম কার্ড নেওয়ার পদ্ধতিগুলো আপনারা অবশ্যই ইউটিউব থেকে জেনে নেবেন। আমার ভিডিও আছে বা আরও অন্যান্য ভাই ব্রাদার ভিডিও দিয়ে রেখেছেন সতর্কমূলকভাবে, ঠিক আছে। সবারই কিন্তু ভিডিওর উদ্দেশ্য একটাই যে আপনারা কিভাবে সিম কার্ড নেবেন বা সিম কার্ড নেওয়ার পর আপনার কি বিপদ হতে পারে বা কি সমস্যা হতে পারে, এরকম বিষয় নিয়ে বিস্তারিত অনেকেই অনেকভাবে বলে থাকে, ঠিক আছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিও হোক বা আরেকজনের চ্যানেলের ভিডিও হোক, যেটাই দেখেন না কেন, যে কোনো একটা ভিডিও দেখে সতর্কভাবে বা আপনারা এই ভিডিও থেকেও জেনে নিতে পারেন যে আপনি কিভাবে সৌদি আরবে আসার পর একটা সিম কার্ড নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ভুলগুলো অবশ্যই আপনারা করতে পারবেন না, কারণ সৌদি আরবে আমাদের বাংলাদেশি যারা আছেন অনেকেই এসব ধরনের দুই নম্বরের কাজগুলো করে থাকে। দেখবেন সৌদি আরবের রাস্তায় বিভিন্ন মার্কেটে দেখা গেছে এই সৌদি আরবের এই Zain কোম্পানি এবং লেবারা আর সালাম, রেডবুল, এই কটা কোম্পানির এরকম ধরনের কোম্পানির সিম কার্ডগুলি বিক্রি করে। তবে সৌদি আরবে এসটিসি কোম্পানির এবং মোবাইলি, আমি আবার বলি এসটিসি এবং মোবাইলি, এই দুইটা সিম আপনি বাইরে থেকে পাবেন না, আপনি তাদের কাস্টমার কেয়ার ছাড়া আপনারা বাইরে থেকে পাবেন না। মোবাইল সিমটা পাওয়া গেলে যেতে পারে মাঝে মধ্যে, কিন্তু কাস্টমার কেয়ার ছাড়া কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না, কারণ এই দুইটা সিম কার্ড আপনার সৌদি আরবের ট্রেন্ডিংয়ে আছে এবং প্রফেশনাল। আমি আবার বলি এসটিসি এবং মোবাইলি, এই দুইটা সিম কার্ড সৌদি আরবের প্রফেশনাল সিম। আর বাকিগুলো যা আছে সবগুলো চোর চাপটা, চোর বাটপার সিটার মার্কা সিম। বিশেষ করে সৌদি আরবের Zain কোম্পানি সিমটা সবচাইতে বিপজ্জনক। তো আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন তাহলে আপনি সিম কার্ডগুলো অবশ্যই রাস্তার থেকে বা টোকাইদের কাছ থেকে অবশ্যই সিম কার্ড নেবেন না। আপনাদের প্রতি অনুরোধ, যারা বাংলাদেশে আছেন সৌদি আরবে আসবেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যখন সৌদি আরবে আসবেন এয়ারপোর্ট থেকে আপনারা সিম কার্ড নেন, কোনো অসুবিধা নেই, কারণ সেটা কাস্টমার কেয়ার। আমরা যারা সৌদি আরবে নতুন আসি এয়ারপোর্ট থেকে কিন্তু একটা সিম কার্ড নেই, সেই সিম কার্ডটা আমরা পাসপোর্ট দিয়ে নিতে হয়। পাসপোর্টের ভিতরে বর্ডার নাম্বার থাকে, সেই বর্ডার নাম্বারটা কিন্তু সৌদি আরবের টেম্পোরারি ইকামা নাম্বার। তো পাসপোর্ট দিয়ে যারা এয়ারপোর্ট থেকে সিম কার্ড নেবেন তারা ওই সিম কার্ডটাকে অবশ্যই যত্ন সহকারে ব্যবহার করবেন। এবং আপনার যদি ইকামা বানানো হয়, ইকামা বানানোর পর আপনি সিম কার্ডটাকে ইকামার উপরে ট্রান্সফার করিয়ে নেবেন। অর্থাৎ আপনার যে পাসপোর্ট দিয়ে সিম কার্ডটা নেওয়া আছে, রেজিস্ট্রেশন করা আছে, আপনার 3 মাস এই সিম কার্ডটা ব্যবহার করতে পারবেন। 3 মাসটা আপনি আজীবনই ব্যবহার করতে পারবেন। তবে সেই সিম কার্ডটা বন্ধ হয়ে গেলে একবার দ্বিতীয়বার তুলতে পারবেন না। আর যদি তুলতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে যে আপনি যখন ইকামা বানাবেন 3 মাসের ভিতরে আপনার কফিল যখন আপনাকে ইকামা বানিয়ে দিবে বা কোম্পানি ইকামা বানিয়ে দিবে, ইকামা বানিয়ে দেওয়ার পর আপনি তাৎক্ষণিক আপনার সিম কার্ডটাকে পাসপোর্ট থেকে ইকামাতে ট্রান্সফার করিয়ে নেবেন, অর্থাৎ ইকামা দ্বারা রেজিস্ট্রেশন করে নেবেন। ঠিক আছে, যারা সৌদি আরবে নতুন আসেন তাহলে আপনার আর কোনো রিস্ক থাকবে না। আর দ্বিতীয়ত সতর্ক হলো যে আপনারা যারা ওয়াইফাই ব্যবহার করতে চান, সিম কার্ড সিস্টেম ওয়াইফাই পাওয়া যায়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ধরনের ওয়াইফাই পাওয়া যায়। এই ওয়াইফাইগুলো আপনারা নেওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে শেষ পর্যন্ত তারপরে ওয়াইফাই নেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন। আমি এরকম কথা কিন্তু আমি আরও অনেক ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে। তো তারপরে অনেকেই এই প্রশ্ন করেন বা অনেকে জিজ্ঞাসা করেন, আবার অনেকে বলেন যে ভাই আমার রুমমেট বা আমার এই কলিগ বা আমার বন্ধু এরকম ধরনের সিম কার্ড নিয়ে এখন 6000 রিয়াল 8000 রিয়াল জরিমানা দিতে হয়, ঠিক আছে।
আবার এমন লোক আছে যে আমার চোখে দেখা বা আমার একেবারে চোখের সামনে 40,000 রিয়াল জরিমানা এসেছে, তার নামে সিম কার্ড আছে, ঠিক আছে, অগণিত প্রায় 7 থেকে 8টা ওয়াইফাই লাইন ছিল, কিন্তু তার নামে 40,000 রিয়াল জরিমানা এসেছে। সেটা দিতে হবে, ঠিক আছে। কিন্তু সে জানেও না তার নামে এতগুলা সিম কার্ড আছে বা এতগুলা ওয়াইফাই আছে, সে কখনো বুঝতেই পারেনি। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যারা ওয়াইফাই নিতে চান, আপনি ওয়াইফাই নেন, তবে জেনে শুনে নেবেন। Zain কোম্পানির বা যে কোনো কোম্পানির আপনি এই ধরনের ওয়াইফাইগুলো যারা নিতে চান, পোস্টপেড সিস্টেম, ঠিক আছে, সিম কার্ডের ওয়াইফাইগুলো, রাউটারগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে শুনে নেবেন। আপনি যদি একটা ওয়াইফাই নেন, ওয়াইফাই নিলে কিন্তু 1 বছর বা 2 বছরের কন্ট্রাক্ট থাকে। আপনাকে যে মেশিনটা দিবে, ওয়াইফাই মেশিনটা দিবে, সেই মেশিনটার দাম আপনার কাছ থেকে নগদ নেবে না, আপনার কাছ থেকে কিস্তিতে নেবে সেটার দাম। আপনাকে বলবে যে 2 বছর ব্যবহার করবেন, 2 বছর আপনার সাথে কন্ট্রাক্ট হবে অনলাইনের মাধ্যমে। এই কন্ট্রাক্ট অনুযায়ী 2 বছর বা 1 বছর আপনি ওয়াইফাইটা ব্যবহার করতে হবে, এই কন্টিনিউ ব্যবহার করে দিতে হবে। কন্টিনিউ ব্যবহার করার ফলে কি হবে, প্রতি মাসে মাসে আপনি ওয়াইফাইয়ের বিলের সাথে আপনার এই মেশিনের টাকাটা সামান্যভাবে 30-40 রিয়াল করে কেটে নেবে কিস্তি হিসাবে। 2 বছর যখন শেষ হয়ে যাবে তখন আপনার ওয়াইফাই টাকাটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনার সাথে যে 2 বছর কন্ট্রাক্ট অথবা 1 বছর কন্ট্রাক্ট থাকবে, ওই কন্ট্রাক্ট অনুযায়ী আপনার ওয়াইফাই বিলটাকে, ওয়াইফাইয়ের যে মেশিনের টাকাটা 1000 বা 1100 রিয়াল, সেটাকে 2 বছরের কন্ট্রাক্ট হলে 24 ভাগ করবে। 24 ভাগ করার পর প্রতি মাসে কত রিয়াল করে আসে সেটা আপনার ওয়াইফাই বিলের সাথে যোগ করে আপনার কাছ থেকে নেওয়া হবে। অর্থাৎ আপনি 2 বছর ব্যবহার করলে আপনার ওয়াইফাইয়ের টাকাটা পরিশোধ হয়ে যাবে। 2 বছর পর আপনি ব্যবহার না করলেও কোনো সমস্যা নাই, বা আপনি বিল দিয়ে বন্ধ করে দেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম জরিমানা আসবে না।